প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উজান টিভি সংবাদে স্বাগতম। 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে গোপন হামলার পরিকল্পনা ধরসাইকেল মুত্তাই গ্যাংয়ের, এই শিরোনামে সংবাদ উপস্থাপন করছি উজান টিভির সিইও হাসান এবং আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইটভুক্ত মিসাইল বহনকারী বাস প্রদানকারী প্রথম পারমাণবিক চ্যানেল উজান টিভি। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরে যাচ্ছি বিস্তারিত সংবাদে। আগামীকাল 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস এবং এই ভালোবাসা দিবসকে কেন্দ্র করে দীর্ঘ এক বছর পর আবারও আত্মপ্রকাশ করেছে ধরসাইকেল মুত্তাই গ্যাং এবং আইয়েই গরম ভাত। আত্মপ্রকাশ করেই গোপন হামলার পরিকল্পনা করেছে তারা। 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে আতঙ্কে আছে কাপলরা এবং নিরাপদে আছে সিঙ্গেলরা। সে এমন ফাঁকা আওয়াজ ছুড়ে দিয়ে আগামীকাল 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে পার্ক সহ দেশের বিভিন্ন পর্যটন এলাকায় প্রেমিক প্রেমিকাদের অবৈধ উৎসব মুখর পরিবেশে গোপনে লেবু হামলার পরিকল্পনা করেছে বাগেরহাটের শরণখোলার ধরসাইকেল মুত্তেই টিমের সদস্যরা। তথ্য সূত্রে জানা যায়, ধরসাইকেল মুত্তেই টিমের মূল হোতা নাহিদ সিঙ্গেল থাকায় আগামী 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে সিঙ্গেলদের দুঃখ কষ্টের কথা বিবেচনা করে এমন গোপন হামলার পরিকল্পনা করে। হামলার পরিকল্পনার সময় উজান টিভির ক্যামেরাম্যান মোতা কবিরাজের ক্যামেরায় গোপনে ধারণকৃত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, ধরসাইকেল মুত্তেই গ্যাংয়ের সদস্যরা চহিদার বাড়ির বাগানে বসে গোপন হামলার পরিকল্পনা করছে।
বস, কাল বেহায়া দিবসে মগো কিছু করা উচিত না? লন, হোটেল মোটেল সব বন্ধ করে দিই, নাহলে তো কয়দিন পর একসের বিয়ে হইবে।
খালি হোটেল বন্ধ করলে হবে না, ওরা পার্কে যাইবে, পার্কে যাইয়া ওরা বিয়াইত পারবে। আমি বাইসে থাকতে যদি এইয়া হয়, হেলে হাঙ্গা দেশ সিঙ্গেল গো অভিশাপে মোর ব্যবসা লাড়ে। অতএব কাল 14ই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবসে পার্কে যাওয়ার আগেই লেবু হামলা করবি। মোরা বাইসে থাকতে কোনো পিলেই অবৈধভাবে কেউরে বিয়াইতে দিব না। যদি কাম না হয়, যদি তোরা না পারো, হেলে এক সের টিন পিটাবি। এই 14ই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবসে আমি ফষ্টি নষ্টি দেখতে পারবো না। কাইল গো মোর লগ্গে একটা গোলাপ ফুল রেডি করবি, তোর বাবিরে দিমু। আর ম্যাপটা এদিক দে, কোথায় কোথায় লেবু হামলা করবি আমি একটু দেখাই দিই। নাহিদের হুমকি সংক্রান্ত এমন ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে জীবন নিয়ে আতঙ্কে আছে হাজারো তরুণ তরুণী। 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে নিজেদের মধ্যে ভালোবাসা আদান প্রদানে পার্কে যেতেও ভয় পাচ্ছে তারা। এমত অবস্থায় দেশটির ভবিষ্যৎ স্বাস্থ্যমন্ত্রী হিরো আলম বলেন, যদি কেউ 14ই ফেব্রুয়ারি স্বাস্থ্য ঝুঁকি নিয়ে পার্কে যায়, তাহলে তার মাগনা চিকিৎসার দায়ভার নেবে না স্বাস্থ্য অধিদপ্তর। এদিকে মোতা কবিরাজের ক্যামেরায় গোপনে ধারণকৃত ভিডিওটি ফেসবুকে ছড়িয়ে পড়লে আগে থেকে সতর্ক হওয়ায় মোতা কবিরাজকে নোবেল দেওয়ার জন্য খুঁজছে হাজারো তরুণ তরুণী। প্রিয় দর্শক, এই ছিল আমাদের ভ্যালেন্টাইন সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখতে উজান টিভি ফেসবুক পেজ ফলো করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে।